দর্শক দেখুন, কুণাল ঘোষ আজকে কি পোস্ট করেছেন। পোস্ট বলতে অন্য একটা পোস্টের উনি রিয়াকশান দিয়েছেন এবং দেখুন সেই পোস্ট উনি দিয়েও দিয়েছেন নিচেতে। মার্কেন্ডেয় কাটজু লিখেছেন, why don't Bengalis find a good husband for Mamata Banerjee? মানে মমতা ব্যানার্জির জন্য বাঙালিরা কেন একজন ভালো স্বামী খুঁজে পান না? এটা হচ্ছে মার্কেন্ডেয় কাটজুর পোস্ট, প্রশ্ন। তারই একটা রিয়াকশান দিয়েছেন কুণাল ঘোষ। কুণাল ঘোষ লিখেছেন, এটা যদি সত্যিই এই ব্যক্তির বক্তব্য হয় এবং তিনি যদি ক্ষমা চেয়ে ডিলিট না করেন, তাহলে ইনি যে পদেই থেকে থাকুন, বাংলায় পা রেখেছেন খবর পেলে সামনে গিয়ে ঠাঁটিয়ে এক থাপ্পড় মারব। মানে বাংলাতে এলে থাপ্পড় মারব। এটা হচ্ছে কুণাল ঘোষের রিয়াকশান। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। এখন প্রশ্ন হচ্ছে যে কে এই ব্যক্তি? দর্শক, এখানে তো একটা ছবি আছে ছোট করে, আমি সেটাকে প্রথমে একটু বড় করে দেখাচ্ছি। দেখুন, এই হচ্ছে ছবি, এই হচ্ছেন ব্যক্তি, যিনি হচ্ছেন সুপ্রিম কোর্টের একজন প্রাক্তন বিচারপতি এবং প্রেস কাউন্সিল অফ ইন্ডিয়ার প্রাক্তন চেয়ারম্যান। ফলে একেবারে এলিতেলি কেউ নন, একটা পরিচিত মুখ দিল্লির বুকে। তো তিনি এই পোস্ট করেছেন। এখন প্রশ্ন, হঠাৎ করে এই প্রশ্ন ওনার মাথাতে এলো কেন? হঠাৎ করে এই প্রশ্ন ওনার মাথাতে এলো কেন? উনি একজন প্রাক্তন বিচারপতি, প্রেস কাউন্সিল অফ ইন্ডিয়ার প্রাক্তন চেয়ারম্যান, খুবই পরিচিত একটা মুখ। তো ওনার মাথাতে এই প্রশ্ন হঠাৎ করে এলো কেন? দেখুন, মমতা ব্যানার্জির ব্যাপারে আমরাও অনেক সব খবর করছি, ভিডিও করছি। ওনার আমলে বাংলার কি হাল হয়েছে, আর এইসব যে দুর্নীতি, এইসব কেন হলো, কিভাবে হলো, ওনার কতটা যোগ, কেন আজকে যোগ্যরাও রাস্তাতে বসে রয়েছেন, তারপরে আরও সব করছি, ওনার বক্তব্য, মন্তব্য, আচার আচরণ, এইসব নিয়ে আমরা খবর করছি, ভিডিও তৈরি করছি। কিন্তু প্রশ্ন, এই প্রশ্ন কেন এসছে?
যিনি পোস্ট করেছেন, যদিও কুণাল ঘোষ এখানে লিখেছেন যে এটা যদি সত্যিই এই ব্যক্তির বক্তব্য হয়, তো আমরাও জানি না, মার্কণ্ডেয় কাটজু যিনি একজন খুবই মানে একজন মানে বললাম না যে পরিচিত একটা মুখ, সত্যি ইনি এই পোস্ট করেছেন কিনা সেটা আমরাও বলতে পারবো না। তবে যাই হোক, উনি করুন বা ওনার নাম নিয়ে অন্য কেউ করে থাকুন, যিনি করেছেন, আমাদের যেটা প্রশ্ন সেটা হচ্ছে যে প্রশ্নকর্তার মনেতে এই প্রশ্ন এলো কেন? এটা হচ্ছে আমার প্রশ্ন, যে প্রশ্নকর্তার মনেতে হঠাৎ করে এই প্রশ্ন এলো কেন যে বাঙালিরা মমতা ব্যানার্জির জন্য একজন ভালো স্বামী খুঁজে পান না? পেলে কি হতো? পেলে কি হতো? তার মানে উনি কি এটা মানে এইরকম কিছু ভাবছেন যে যদি মমতা ব্যানার্জির একজন ভালো স্বামী থাকতেন তাহলে বাংলার হালটা এইরকম হতো না, এটা ভাবছেন? সেটাই বা মানে কোন অ্যাঙ্গেল থেকে ভাবছেন? মানে মমতা ব্যানার্জির যদি একজন ভালো স্বামী থাকতেন তাহলে এখন যেভাবে উনি চলতেন সেভাবে চলতেন না। মানে ভালো স্বামীর পাশে থেকে ওনার শুভ বুদ্ধির উদয় হতো, উনি যা খুশি করতেন না, করতে পারতেন না, বা ওনার চিন্তা ভাবনা আরও অনেক ব্রড হতো, স্থির হতো, বা স্বামীর পরামর্শে ঠিকমতো করে চলতেন। মানে কি কোন ভাবনা থেকে বলা? দর্শক বলবেন কমেন্টে আপনারা। একজন হঠাৎ করে এই ভাবনা এলো কেন? উনি একজন রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যে এইসব চলছে, সেই সব খবর নিশ্চয়ই উনিও রেখেছেন যিনি প্রশ্ন তৈরি করেছেন। তো সেখানে ভালো স্বামীর সঙ্গে কি রিলেশন? ভালো স্বামী থাকলে কি হতো? নাকি এই রকম কিছু ভাবছেন, ভেবেছেন যে যদি ভালো স্বামী থাকতেন তাহলে হয়তো উনি এই রাজ্য রাজনীতি এইসব নিয়ে খুব বেশি মাথা ঘামাতেন না, ঘর সংসার করতেন, ফলে ওদিকে বিজি থাকতেন, এদিকে বাংলা বেঁচে যেত, তার মতো করে বাংলা এগোতো। মানে উনি কি বাংলার ব্যাপারে উদ্বিগ্ন হয়ে এই পোস্ট করেছেন? মমতা ব্যানার্জিকে স্বামী ঘর সংসার ওদিকে ঠেলে দিয়ে, মানে বাংলার সম্পর্কে কোনো চিন্তাভাবনা, বাংলার ভালো মন্দ এইসব নিয়ে কোনো চিন্তাভাবনা নিয়ে কি এই পোস্ট করেছেন? কেন এই প্রশ্ন করেছেন? দর্শক বলবেন আপনারা। আর আপনারা এটাও বলুন, সত্যি কি মনে করেন যে মমতা ব্যানার্জির স্বামী সংসার এইসব যদি থাকতো মানে পূর্ণ, তাতে কি বাংলার মঙ্গল হতো? সেটা কোন দিক দিয়ে মঙ্গল হতো? দেখুন দর্শক, সবটাই হচ্ছে ওনার ব্যক্তিগত। আমরা কিন্তু এইসব ব্যক্তিগত বিষয় নিয়ে চর্চা করতে চাই না, চর্চা করতামও না যদি না কুণাল ঘোষ রিয়াক্ট করতেন। কে কোথায় পোস্ট করেছেন জানতেই পারতাম না, হঠাৎ দেখলাম খুঁজতে খুঁজতে, মানে এমনি মানে এ করি তো দেখি আমরা কার কি পোস্ট, তো সেখানে দেখলাম কুণাল ঘোষ এই পোস্ট করেছেন। তো কুণাল ঘোষ যখন এরকম রিয়াকশান দিয়েছেন তো আমাদেরও কৌতূহল জাগলো, তারপর আমরাও একটু জানলাম বিষয়টা, কে এই ব্যক্তি। যদি আবারও বলছি, উনি নিজেই প্রশ্ন তুলেছেন, এটা যদি সত্যিই এই ব্যক্তির বক্তব্য হয়, ঠিক আছে, সত্যি হোক মিথ্যা হোক, প্রশ্ন তো যেটা সেটা তো দেখতে পাচ্ছি। তো যখন বাংলার ভালো মন্দ নিয়ে অনেকে অনেক কথা বলছেন, তখন তার মধ্যে এই প্রশ্ন সামনে আনা হয়েছে, তখন আমাদের মনে কৌতূহল তৈরি হচ্ছে, এই প্রশ্ন কেন, কোন ভাবনা থেকে? সত্যি যদি ভালো স্বামী সংসার থাকতো কিছু একটা, তাহলে কি বাংলার ভালো হতো? প্রশ্ন আমাদেরও জাগছে। মানে কুণাল ঘোষ না এই পোস্ট করবেন না, আমাদের মনে এত সব প্রশ্ন তৈরি হবে। আমাদের কোনো দোষ নেই, দোষ যদি দিতে হয় এইসব নিয়ে চর্চা করার ক্ষেত্রে কুণাল ঘোষকে দোষ দেবেন। কিন্তু আমরা তো কিছু শুনেছি, কিছু পড়েছি। যেমন একটা বই আমার কাছে আছে এখনই থাকে, আরও বই আছে দীপক ঘোষের, উনি মারা গেছেন, প্রাক্তন আইএএস আমলা। উনি মমতা ব্যানার্জির সম্পর্কে অনেক বক্তব্য লিখেছেন, তার ব্যক্তিগত জীবন সম্পর্কেও অনেক কথা লিখেছেন, সেগুলো আমরা কিছু কিছু জেনেছি, পড়েছি। আমি জানি না এই মার্কেন্ডেয় কাটজু প্রাক্তন আইএএস অফিসারের দীপক ঘোষের কোনো বইটই পেয়েছেন কিনা, পেলে হয়তো উনি এই পোস্ট করতেন কিনা সেটাও প্রশ্নের ছিল। যাই হোক, তো সেটা তো অন্য বিষয়, কিন্তু যেটা বলার দর্শক, যে এই পোস্ট কেন এসেছে, এই প্রশ্ন কেন এসেছে, এই মার্কেন্ডেয় কাটজু একজন প্রাক্তন বিচারপতি সুপ্রিম কোর্টে, তার মাথাতে কেন এসছে, যেটা উনি পোস্ট করে ফেলেছেন, বলবেন দর্শক আপনাদের কি কি বলার আছে এতে? কুণাল ঘোষ তো থাপ্পড় মারবেন বলেছেন, তো আপনারা দেখা হলে কি করবেন? মানে জিজ্ঞাসা করবেন যে কেন এই পোস্ট করেছিলেন আপনি, কোন ভাবনা থেকে, আপনি তো প্রাক্তন বিচারপতি, একটু বলুন তো আপনার বিচারে কেন আপনি এই কথা বলেছিলেন, এই প্রশ্ন করবেন, প্রশ্ন করে উত্তর জানার চেষ্টা করবেন, নাকি সত্যি কুণাল ঘোষের মতো আপনারাও থাপ্পড় মারবেন? বলবেন আপনারা যা বলার বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV-তে।